আসসালামু আলাইকুম, welcome to Admission Journey channel. সম্প্রতি আদমজী ক্যান্টনমেন্ট কলেজ একাদশ শ্রেণীর ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে আদমজী ক্যান্টনমেন্ট কলেজের আবেদনের ন্যূনতম যোগ্যতা, প্রতিটি বিভাগে আসন সংখ্যা, কত মার্ক পেলে চান্স পাওয়া সম্ভব, কোনো কোটা রয়েছে কিনা, ভর্তির সময় প্রয়োজনীয় ডকুমেন্টস, হোস্টেল এবং ট্রান্সপোর্টের সুবিধা ও অসুবিধা, ভর্তি ফি এবং মাসিক খরচের পূর্ণাঙ্গ ধারণা এবং ক্লাসের টাইমিং এবং অধ্যয়নের মাধ্যমে সম্পূর্ণ আলোচনা করব। আদমজী ক্যান্টনমেন্ট কলেজ নিয়ে যাদের কোনো আইডিয়া নেই, ভিডিওর একবারই শেষে এর অবস্থান নিয়ে আলোচনা করব। আবেদনের ন্যূনতম যোগ্যতা: এসএসসি পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে জিপিএ 5.00 লাগবে, বাণিজ্য বিভাগ থেকে জিপিএ 4.50 লাগবে এবং মানবিক বিভাগ থেকে জিপিএ 4.75 লাগবে। এই পর্যায়ে প্রতিটি বিভাগের আসন সংখ্যা নিয়ে আলোচনা করব। বাংলা ভার্সনে মানবিক বিভাগের 230টি সিট রয়েছে, বাণিজ্য বিভাগের 550টি সিট রয়েছে এবং বিজ্ঞান বিভাগ থেকে 1350টি আসন রয়েছে। টোটাল বাংলা ভার্সনে আসন রয়েছে 2130টি। ইংরেজি ভার্সনের ক্ষেত্রে মানবিক বিভাগে কোনো সিট নেই, বাণিজ্য বিভাগে 120টি আসন রয়েছে এবং বিজ্ঞান বিভাগে 450টি আসন রয়েছে। কত মার্ক পেলে চান্স পাওয়া সম্ভব? বিজ্ঞান বিভাগ থেকে বাংলা ভার্সনে টোটাল 1200 মার্কসের কম বেশি পেলে চান্স পাওয়া সম্ভব। ইংরেজি ভার্সনে বিজ্ঞান বিভাগ থেকে 1210-এর কম বেশি পেলে চান্স পাওয়া সম্ভব। মানবিক বিভাগ থেকে বাংলা ভার্সনে টোটাল 1200 মার্কসের কম বেশি পেলে চান্স পাওয়া সম্ভব। বাণিজ্য বিভাগ থেকে বাংলা ভার্সনে 1200 মার্কসের কম বেশি পেলে চান্স পাওয়া সম্ভব এবং ইংরেজি ভার্সনে 1200 মার্কসের কম বেশি পেলে চান্স পাওয়া সম্ভব। ক্লাসের টাইমিং এবং অধ্যয়নের মাধ্যম: প্র্যাকটিক্যাল ক্লাস সহ গ্রীষ্মকালে সকাল 7:30 থেকে দুপুর 1:15 পর্যন্ত তোমাদের ক্লাস হবে এবং শীতকালে সকাল 7:45 থেকে দুপুর 1:30 পর্যন্ত তোমাদের ক্লাস হবে। অধ্যয়নের মাধ্যম: আদমজী ক্যান্টনমেন্ট কলেজে বাংলা ভার্সন এবং ইংরেজি ভার্সন রয়েছে। তবে বিজ্ঞান এবং বাণিজ্য বিভাগের ক্ষেত্রে বাংলা ভার্সন এবং ইংরেজি ভার্সন রয়েছে এবং মানবিক বিভাগের ক্ষেত্রে শুধুমাত্র বাংলা ভার্সন রয়েছে। কোটা এবং উপবৃত্তি রয়েছে কিনা? আদমজী ক্যান্টনমেন্ট কলেজে অবসরপ্রাপ্ত কর্মকর্তা, সেনাবাহিনীতে কর্মরত কর্মচারীদের সন্তান, মুক্তিযোদ্ধা, প্রবাসী এবং বিকেএসপি কোটা রয়েছে। উপবৃত্তির ক্ষেত্রে সেনাবাহিনী, সংখ্যালঘু সম্প্রদায় এবং উপজাতির সন্তানরা বিশেষ অগ্রাধিকার পাবে। এই পর্যায়ে ভর্তি ফি এবং মাসিক খরচের পূর্ণাঙ্গ ধারণা দিব। সাধারণ বা সিভিলিয়ানদের জন্য বাণিজ্য এবং বিজ্ঞান বিভাগ থেকে ইংরেজি ভার্সনে ভর্তি ফি ৮,২৫০ টাকা, বাংলা ভার্সনে বিজ্ঞান বিভাগ থেকে ভর্তি ফি ৭,৫০০ টাকা, বাংলা ভার্সনে বাণিজ্য বিভাগ থেকে ভর্তি ফি ৭,৫০০ টাকা এবং বাংলা ভার্সনে বিজ্ঞান, বাণিজ্য এবং মানবিক বিভাগ থেকে ভর্তি ফি ৭,৫০০ টাকা। ডিফেন্স বা বিশেষ শিক্ষার্থীদের জন্য ইংরেজি ভার্সনে বিজ্ঞান ও বাণিজ্য বিভাগ থেকে ভর্তি ফি ৭,৫৭৫ টাকা, বাণিজ্য, বিজ্ঞান এবং মানবিক বিভাগের বাংলা ভার্সন থেকে ভর্তি ফি ৫,৮৫০ টাকা। এ পর্যায়ে মাসিক কত টাকা খরচ হতে পারে সেই সম্পর্কে আলোচনা করব। সাধারণ বা সিভিলিয়ান শিক্ষার্থীদের ক্ষেত্রে ইংরেজি ভার্সনে বিজ্ঞান বিভাগ থেকে ৩,৫৫০ টাকা মাসিক খরচ লাগবে। বাণিজ্য বিভাগের ইংরেজি ভার্সনে ৩,০০০ টাকা মাসিক ফি দিতে হবে। বিজ্ঞান বিভাগের বাংলা ভার্সনে ২,৫২৫ টাকা মাসিক খরচ লাগবে। বাণিজ্য এবং মানবিক বিভাগের বাংলা ভার্সনে ২,৪৭৫ টাকা করে মাসিক ফি দিতে হবে। ডিফেন্স বা বিশেষ শিক্ষার্থীদের জন্য বিজ্ঞান বিভাগের ইংরেজি ভার্সনে ১,৮৭৬ টাকা করে মাসিক খরচ দিতে হবে। বাণিজ্য বিভাগ থেকে ইংরেজি ভার্সনে ১৫০০ টাকা করে মাসিক খরচ দিতে হবে। বিজ্ঞান বিভাগ থেকে বাংলা ভার্সনে ১,১২৫ টাকা করে মাসিক খরচ দিতে হবে। বাংলা ভার্সনে বাণিজ্য এবং মানবিক বিভাগ থেকে ১,০২৫ টাকা করে মাসিক ফি দিতে হবে। ভর্তির সময় প্রয়োজনীয় ডকুমেন্টস। ভর্তির সময় যে যে ডকুমেন্টসের দরকার হবে, এসএসসি পরীক্ষার মূল নম্বরপত্র এবং মূল প্রশংসাপত্রের ২ কপি করে ফটোকপি লাগবে। রেজিস্ট্রেশন কার্ড ও প্রবেশপত্রেরও ২ কপি করে ফটোকপি লাগবে। পিতা-মাতা এবং স্থানীয় অভিভাবকের আয়ের সনদপত্রের প্রয়োজন হবে। ৩ কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি এবং ৩ কপি স্ট্যাম্প সাইজের ছবি লাগবে। পিতা-মাতা অথবা স্থানীয় অভিভাবকের ছবি ও এনআইডি কার্ডের ফটোকপি লাগবে। কোটার ক্ষেত্রে প্রশংসাপত্র বা সনদপত্র দেওয়া লাগবে। হোস্টেল এবং ট্রান্সপোর্টের ব্যবস্থা। আদমজী ক্যান্টনমেন্ট কলেজের কোনো নিজস্ব হোস্টেল নেই, অর্থাৎ থাকা খাওয়ার সম্পূর্ণ যে খরচ সেটা তোমারই নিজেকে বহন করা লাগবে। তবে নির্জন ক্যান্টনমেন্ট হোস্টেল নামের একটি হোস্টেল রয়েছে, যেখানে আবেদন করে থাকতে পারবা। কিন্তু সমস্যা হলো এই হোস্টেলে ডিফেন্স পরিবারের সদস্যদের বেশি সিট দেওয়া হয়, তাই শুরুতেই হয়তো হোস্টেলে সিট না পাওয়ার সম্ভাবনাই বেশি। ট্রান্সপোর্ট সুবিধা, এই কলেজে কোনো নিজস্ব বাস নেই, তাই যাতায়াত খরচটাও তোমাকে নিজেকে বহন করা লাগবে। এ পর্যায়ে আদমজী ক্যান্টনমেন্ট কলেজের অবস্থান নিয়ে আলোচনা করব। এটি ঢাকা শহরের সেনানিবাস এলাকায় অবস্থিত। অনেকেই মিরপুরে অবস্থিত বলে মনে করেন, বাট এটি মিরপুরে অবস্থিত নয়, এটি ক্যান্টনমেন্ট এলাকায় অবস্থিত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং কোন কলেজ নিয়ে পরবর্তীতে জানতে চাও সেটি কমেন্টে জানাতে পারো।